এই ভিডিওটি ছাত্র আন্দোলন চলাকালের কোনো একদিনের ঘটনা। বেশ কিছু পুলিশ একটি বাড়িতে অভিযান চালাচ্ছে। সিসি ক্যামেরা থেকে ধারণ করা এই ভিডিওটি। বেশ কয়েকজন পুলিশ বাড়িটির উপরের কোনো একটি তলাতে চলে যায়, আর কয়েকজন নিচে দাঁড়িয়ে থাকে, আর বাড়ির বাইরেও বেশ কয়েকজন পাহারা দিচ্ছে। এই পুলিশ সদস্যটাকে দেখুন, উনি সিসি ক্যামেরার দিকে তাকিয়েছে, কিন্তু সিসি ক্যামেরা বন্ধ করার কোনো ব্যবস্থা নেয়নি। তারা ভেবেছিল প্রথমে তারা যাকে গুলি করেছে তাকে সরিয়ে নিবে, এরপর সিসি ক্যামেরার ফুটেজটি তারা জব্দ করবে, কিন্তু শেষ পর্যন্ত তারা সিসি ক্যামেরার ফুটেজটি নিতে পারেনি। কারণ দেখতে থাকুন পরে কি ঘটেছিল। এই যে যাকে তারা গুলি করেছে, পায়ে, দুই পা রক্তাক্ত হয়ে আছে, সিঁড়িতে রক্ত লেগে আছে, পাপোশ ভিজে গেছে। ইনি কিন্তু এখনও মারা যাননি। আপনারা ভিডিওটি খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে সিঁড়ি দিয়ে যখন নামাচ্ছিল তখন ওনার মাথা, যদি উনি মৃত হয়ে থাকেন তাহলে মাথাটা ঝুলে থাকার কথা, কিন্তু উনি মাথাটা নাড়া দিয়েছেন, মাথাটা উপর দিকে করে রেখেছিলেন, তার মানে উনি এখনও জীবিত আছেন। অনেক পুলিশ একসঙ্গে মিলে ওনাকে ধরে নিয়ে যাচ্ছে, দেখুন। তারপরে এই যে দেখুন, লক্ষ্য করুন, পুলিশ যখন ওনাকে নিয়ে ব্যস্ত, যাকে গুলি করেছে, ঠিক তখনই অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এই যে সিসি কলাপসিবল গেটটি তালা দিয়ে উপরে চলে গেলেন এক ব্যক্তি। হয়তো উনি সিসি ক্যামেরার ফুটেজটি রক্ষা করেন এবং আমরা তার মাধ্যমেই হয়তো আমরা এই সিসি ক্যামেরার ফুটেজটি এখন দেখতে পাচ্ছি। তারপরে পুলিশ সদস্যরা এসে এটি খোলার চেষ্টা করে এবং লাথি মারে, দেখতে পাচ্ছেন, তালা খোলার চেষ্টা করে তারা, কিন্তু হয়তো শেষ পর্যন্ত তালা খুলতে পারেনি, যে কারণেই আমরা এই ভিডিওটি এখন দেখতে পাচ্ছি।